আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে জানব ইসলামের সেবা, সামরিক কার্যাবলী, খলিফা নির্বাচন, উসমান হন্তাদের বিচারে ব্যর্থতা এবং এর পরিমাণ, আমির মুয়াবিয়ার পদচ্যুতি এবং তার বিদ্রোহ, গৃহবিবাদ। ইসলামের সোনালি যুগের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইবনে আবি তালিব ইবনে হাশিম ইবনে আব্দে মানাফ রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালিবের পুত্র ছিলেন। ৬০০ খ্রিস্টাব্দে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। বাল্যকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু তালিবের কাছে লালিত পালিত হন। আর আবু তালিবের মৃত্যুর পর তার পুত্র আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পালিত হন। বালকদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণকালে তার বয়স ছিল মাত্র ১০ বছর। বাল্যকালে পড়ালেখার এবং যৌবনে পদার্পণ করেই অসি চালনা শেখেন। তিনি বড় আলেম এবং যোদ্ধা ছিলেন। অসি ও মসি উভয়টা দিয়েই আজীবন তিনি ইসলামের খেদমত করে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ২৪ বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের কন্যা মা ফাতেমাকে বিয়ে করেন। তিনি একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই, অন্যদিকে জামাতা। ফাতেমার ঘরে তার তিন ছেলে হাসান, হোসাইন ও মুহসিন এবং দুমে জয়নব ও উম্মে কুলসুম জন্মগ্রহণ করেন। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু আনহু মারা গেলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অন্যত্র আরেকটি বিয়ে করেছিলেন। সে ঘরেও তার সন্তানাদি ছিল। ইসলামের সেবা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রাথমিক জীবনে বিশেষ করে দুদিকে ইসলামের খেদমত করেছিলেন। একটি হল জ্ঞানের খেদমত। তিনি ছিলেন একজন ভালো শিক্ষিত ও পণ্ডিত ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জ্ঞানের শহর আর আলী সেই শহরের দরজা। এ থেকে আলী রাদিয়াল্লাহু আনহু এর জ্ঞানের পরিচয় পাওয়া যায়। তিনি ছিলেন অসীম তেজস্বী ও সাহসী। ইসলামের প্রায় প্রত্যেকটি যুদ্ধেই অংশগ্রহণ করে অসীম বীরত্বের পরিচয় দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বীরত্বে সন্তুষ্ট হয়ে তাকে নিজের তলোয়ার জুলফিকার প্রদান করেন।
খাইবর বিজয়ে তার বিশেষ কৃতিত্ব রয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু এর বীরত্ব চিরদিন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। তিনি ইসলাম প্রচারের জন্য ইয়েমেনও প্রেরিত হয়েছিলেন এবং সেখানে অত্যন্ত সাফল্য অর্জন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় রেখে যান। এ সময় তিনি ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে নিয়োজিত হয়েছিলেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে গৃহত্যাগের পূর্বক্ষণে যখন শত্রুরা তার গৃহ পরিবেষ্টন করে রাখে, তখন তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার নিজ শয্যায় শায়িত রেখে রাতের অন্ধকারে গৃহত্যাগ করেন। শত্রুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবর্তে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখে বিস্মিত হয়। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসেছিল, কিন্তু আশাহত হয়ে অগত্যা স্বস্থানে ফিরে যায়।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন অসাধারণ শৌর্য, বীর্য ও সাহসের অধিকারী এক বীর যোদ্ধা। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রীবদ্দশায় সংঘটিত প্রায় প্রত্যেকটি যুদ্ধেই অংশগ্রহণ করে অসীম বীরত্বের পরিচয় দেন। তিনি অধিকাংশ যুদ্ধেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকাধারী ছিলেন। বদরে মল্লযুদ্ধে কুরাইশ বীর আমর ইবনে আবুজুদকে পরাজিত ও নিহত করে তিনি খ্যাতি অর্জন করেন। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের এ বীরত্বে খুশি হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "No sword can match Zulfikar and no young warrior can compare with Ali." মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীরত্বের জন্য তাকে আসাদ উল্লাহ, আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন। তিনি হুদাইবিয়ার সন্ধিপাত্রের লেখক ছিলেন। হুনাইনের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন, কিন্তু তাবুক অভিযানের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনায় থাকার নির্দেশ দিলে তিনি পীড়াপিড়ি করেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "You stand to me in the relation in which Harun stood to Musa, except that there is to be no prophet after me." 6 হিজরি সালে তিনি খাইবারের ইহুদিদের পক্ষাবলম্বনকারী বনু সাদকে পরাজিত ও নিহত করেন। যুদ্ধ চলাকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যার হাতে এ পতাকা দেব, তার হাতে খাইবার দুর্গের পতন ঘটবে। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে ইসলামের পতাকা তার হাতে সোপর্দ করেন।
মক্কা বিজয়ের সময় নবী করিম সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম যখন 10,000 অনুগামীসহ নগরে প্রবেশ করেন, তখন আলী রাদিয়াল্লাহু আনহু সাদের হাত থেকে ইসলামী পতাকা গ্রহণ করেন। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তাবুক যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন মদিনায় স্থলাভিষিক্ত হিসেবে থাকার আদেশ করেন, তখন তিনি বলেন, আপনি আমাকে মহিলা ও বাচ্চাদের দায়িত্বে নিয়োজিত রেখে যেতে চাইছেন? জবাবে হজরত রসুল আকরাম রদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি একথার উপর সন্তুষ্ট মাও যে আমি তোমাকে এমনভাবে স্থলাভিষিক্ত করে যাচ্ছি, যেমনভাবে হজরত মুসা আলহি ওয়াসাল্লাম তার ভাই হারুন আলাহি ওয়াসাল্লামকে স্থলাভিষিক্ত করেছেন? হ্যাঁ, তবে একথা স্মরণযোগ্য, আমার পর কোনো নবী আসবে না। খলিফা নির্বাচন। হজরত ওসমান রদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর 3 দিন পর্যন্ত খেলাফাতের মসনদ খালি এবং মদিনায় অস্বস্তি ও অশান্তি পরিবেশ বিরাজমান ছিল। সর্বত্র বিদ্রোহীদের আনাগোনা। এদিকে খলিফা নির্বাচনের কাজ অতীব গুরুত্বপূর্ণ। তখন শীর্ষস্থানীয় সাহাবিদের মধ্যে একমাত্র আলী রাদিয়াল্লাহু আনহুই ছিলেন, যাকে খলিফা নির্বাচনে সকলে একমত হতে পারে। মুহাজির ও আনসারদের মধ্যে তালহা এবং জুবায়েরও এ সময় মদিনায় ছিলেন। তারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট গিয়ে বলেন, এই মুহূর্তে প্রধান জরুরি কাজ হল খলিফা নির্বাচন। অবশেষে উসমান হত্যার পঞ্চম দিবসে মিশরীয় বিদ্রোহীদের নেতা ইবনে সাবা রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামের ন্যায্য উত্তরাধিকারী হিসেবে আলীর নাম প্রস্তাব করেন। বসরা ও কুফার বিদ্রোহীরাও এ প্রস্তাব সমর্থন করে। অবশেষে আলী রাদিয়াল্লাহু আনহু মদিনার বিশিষ্ট নাগরিকদের অনুরোধে এবং ইসলামের ভবিষ্যতের দিকে চেয়ে খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন 23 জুন 665 খ্রিস্টাব্দ।
জনগণ একে একে সকলেই তার প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করেন। সৈয়দ আমির আলী বলেন, বিবি ফাতেমার স্বামী হজরত আলী এ স্থানে তার বংশানুক্রমিক উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ক্ষমতার সাথে নির্বাচনের শুভযোগ সাধিত করলেন। The husband of Fatima united in his person the hereditary right with that of election. তার খেলাফত লাভে ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। ওসমান হত্যাদের বিচারে ব্যর্থতা এবং এর পরিণাম। খেলাফতের আসনে অভিষিক্ত হবার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু গুরুতর অবস্থার সম্মুখীন হন। তার প্রধান দায়িত্ব হয়ে পড়ে ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যাকারীদের অনুসন্ধান করে বের করা এবং তাদের থেকে কেসাস আদায় করা। কিন্তু বিভিন্ন কারণে তার এ উদ্যোগ ব্যর্থ হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষ থেকে এ ব্যাপারে চেষ্টার কোনো ত্রুটি ছিল না। এক্ষেত্রে কিছু জটিলতা দেখা দেয়।
উপযুক্ত সাক্ষীর অভাবে কোনো সুনির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত করে অভিযুক্ত করা সম্ভব হচ্ছিল না। ঘটনার সময় ঘরে ছিলেন একমাত্র ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের স্ত্রী নায়লা। তিনি ছিলেন একজন পর্দানেশীন মহিলা। গৃহে প্রবেশকারীদের মধ্যে তিনি একমাত্র মোহাম্মদ ইবনে আবু বকরকেই চিনতেন, কিন্তু তিনি হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের এক কথায় সেখান থেকে ফিরে আসেন এবং হত্যাকাণ্ডে আদৌ অংশ নেননি। তাকে ছাড়া নায়লা আর কাউকে চিনতে পারেননি। তাছাড়া যে দলটির হত্যার সাথে সম্পর্ক ছিল, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের তাদের ওপর কোনো নিয়ন্ত্রণ ছিল না। তিনি আসামি ধরার ব্যাপারে সম্পূর্ণ অক্ষম হয়ে পড়েন। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাত সকলকে এমন বেদনা ভারাক্রান্ত করে তোলে যে অনেক বিশিষ্ট সাহাবিও তাৎক্ষণিকভাবে হজরত ওসমান হত্যার কেসাস গ্রহণের জন্য চাপ দিতে থাকেন। আবেগের আতিশয্যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের এ অক্ষমতার প্রতি কারো দৃষ্টি ছিল না। সুতরাং হজরত তালহা ও জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এবং আরও কতিপয় সাহাবি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের খিদমতে আরজ করলেন, ওসমান হত্যার সাথে যে দলটি জড়িত তাদের থেকে কেশাস গ্রহণ করা আবশ্যক। তিনি বলেন, তোমরা যা বলছ সে ব্যাপারে আমিও নিশ্চিত। এমন একটি দলের ব্যাপারে আমি কি করতে পারি যাদের ওপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই? আমির মুয়াবিয়ার পদচ্যুতি এবং তার বিদ্রোহ হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জন্য সত্যিই একটি এক কঠিন কাল ছিল। তার কোনো কোনো রাজনৈতিক সমর্থকের কারণে এক জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছিল। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যার ঘটনাটি পরীক্ষা নিরীক্ষা ও তদন্তের পর্যায়ে রেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দেশে শান্তিশৃঙ্খলা প্রতিষ্ঠার দিকে মনোনিবেশ করেন। ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের সময়কার কয়েকজন বিশেষ প্রাদেশিক শাসনকর্তার কারণে দেশে গোলযোগ চলছিল। এজন্য তিনি হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের অনুসরণে কয়েকজন প্রাদেশিক গভর্নরকে অপসারণের আদেশ জারি করেন। যদিও হজরত ইবনে আব্বাস, মুঘিরা রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্যরা বলেছিলেন, এখন এ কাজ করা
রাজনীতি ও পরিণামদর্শিতার দিক থেকে ঠিক হবে না, কারণ এতে পদচ্যুত প্রাদেশিক গভর্নররাই ওসমান হত্যার দাবিতে দাঁড়াবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন কারও কোনো কথা শোনেননি। তিনি নিম্নলিখিত ৫ ব্যক্তিকে বিভিন্ন স্থানের গভর্নর নিযুক্তির নির্দেশ জারি করেন। উবায়দুল্লাহ ইবনে আব্বাসকে ইয়েমেনে, কায়েস ইবনে সাদকে মিসরে, ওসমান ইবনে হুনায়েফকে বসরায়, আম্মারে ইবনে সেহাবকে কুফায় এবং সেহেল ইবনে হুনায়েফকে সিরিয়ায় গভর্নর নিযুক্ত করেন। ইয়েমেন, মিসর ও বসরার গভর্নররা নিজ নিজ ক্ষমতা গ্রহণ করেন। কুফার সাবেক গভর্নর আবু মুসা আশারি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতি আনুগত্য প্রকাশ করেন। সিরিয়ায় নবনিযুক্ত গভর্নর হজরত সাহাল বিন হুনায়েফ তাবুক পর্যন্ত গিয়ে জানতে পারেন সিরিয়ার গভর্নর আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার পদ ছাড়তে এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে স্বীকার করে নিতে রাজি নন, বরং তিনি ওসমান হত্যার প্রতিশোধ নিতে দৃঢ় সংকল্প। তিনি ওসমানের রক্তাক্ত জামা এবং নায়লার কর্তিত আঙ্গুলসমূহ জনগণকে দেখিয়ে প্রতিশোধ নেয়ার জন্য তাদের উত্তেজিত করছেন।
হাজার হাজার সিরিয়াবাসী শপথ নিয়েছে, ওসমান হত্যার প্রতিশোধ না নেয়া পর্যন্ত তারা তলোয়ার কোষবন্ধ করবে না। সাহল রাদিয়াল্লাহু আনহু ফিরে এসে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বায়াত সম্পর্কে মুয়াবিয়ার সাথে চিঠিপত্র আদান-প্রদান শুরু করেন, কিন্তু ফল কিছুই হল না। বরং জানতে পারেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বিরাট ফৌজ গঠন করে তার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুও তার পুত্র মোহাম্মদ ইবনুল হানাফিয়ার নেতৃত্বে সেনাবাহিনীকে প্রস্তুতি গ্রহণের আদেশ দেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তখন কেন্দ্র থেকে বাইরে গিয়ে কোনো গভর্নরের সাথে যুদ্ধ করার পক্ষপাতী ছিলেন না, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার এই পরামর্শ গ্রহণ করেননি। গৃহবিবাদ ফৌজ গঠনের পর ৩৬ হিজরিতে মদিনায় ইবনে আব্বাসকে নিজের স্থলাভিষিক্ত করে আলী রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার পথে রওনা হন। কয়েকজন দূরদর্শী সাবধানী সাহাবী ছাড়া অধিকাংশ মদিনাবাসী তার সাথী হন। পথিমধ্যে তিনি সংবাদ পেলেন হজরত আয়েশা, তালহা ও জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মক্কাবাসী ওসমান হত্যার প্রতিশোধ দাবি করেছেন। সুতরাং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মক্কা শরীফ যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। উষ্ট্রের যুদ্ধ। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পূর্বে হজরত আয়েশা, উম্মে সালমা এবং হাফসা রাদিয়াল্লাহু আনহু হজ্জের উদ্দেশ্যে মক্কা শরীফ গিয়েছিলেন। মক্কা শরীফ থেকে প্রত্যাবর্তনকালে পথে এসে তারা ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের সংবাদ পান। মারওয়ান সহ কয়েকজন অপসারিত গভর্নর সেখানে তাদের সাথে সাক্ষাৎ করেন। সম্ভবত মারওয়ান ও অন্যান্যের প্ররোচনায় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু উত্তেজিত হন এবং উসমান হত্যার তাৎক্ষণিক বিচার দাবি করেন। জোবায়ের এবং তালহা রাদিয়াল্লাহু আনহু তার সাথী হন। উম্মে সালমা ও হাফসা রাদিয়াল্লাহু আনহু একমত না হতে পেরে মদিনায় চলে যান এবং হজরত আলীকে প্রকৃত অবস্থা অবহিত করেন।
হজরত আয়েশা, তালহা ও জোবায়ের রাদিয়াল্লাহু আনহু ১৫০০ সৈন্যসহ আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মোকাবেলায় রওনা হন। তারা বসরা থেকে রসদ ও ফৌজ সংগ্রহ করা ভালো মনে করলেন।
হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ৩৬ হিজরির রবিউসানি মাসে বসরায় পৌঁছেন এবং বসরায় আলী রাদিয়াল্লাহু আনহু এর নিযুক্ত গভর্নর আমেল ওসমান ইবনে হুনাইফ হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর বাহিনীর সাথে মোকাবেলা করেন, কিন্তু তিনি বন্দী হন। এভাবে বসরাকে ওসমান হত্যার গোলযোগে জড়িত করা হয়। এদিকে আলী রাদিয়াল্লাহু আনহু রসদ ও ফৌজ সংগ্রহের জন্য মক্কা শরীফের পরিবর্তে বসরা অভিযানে রওনা হন। তিনি কুফায় পৌঁছলে সেখানকার গভর্নর আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে যোগদানে অস্বীকৃতি জানান। অবশ্য কাকা ও অন্যান্যের প্রচেষ্টায় ৯,০০০ কুফাবাসী হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সাথী হন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনী বসরার নিকটবর্তী হলে তিনি জানতে পারেন বসরা পূর্বেই হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনী দখল করে নিয়েছে। তখন আমিরুল মুমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জিকারে শিবির স্থাপন করেন। সেখানে কাকার মধ্যস্থতায় মীমাংসার কথাবার্তা চলতে থাকে। কিন্তু মুনাফেক ইবনে সাবার সমর্থকরা, যারা কপটভাবে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছিল, তারা আলোচনা ফলপ্রসূ হতে দেয়নি। তাই উভয় পক্ষ খুরিবার নিকটবর্তী ময়দানে পরস্পরের মুখোমুখি হয়। যুদ্ধের ময়দানে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বিভিন্ন কথায় তালহা, জুবায়ের ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুয়ের ইচ্ছা হয়েছিল তারা যুদ্ধ করবেন না। তাদের মধ্যে সন্ধির বিশ্বাসও জন্মেছিল। কিন্তু এ সন্ধি ছিল ওসমান হত্যা ঘটনার নেপথ্যনায়ক মুনাফেক ইবনে সাবার অনুসারীদের জন্য বিপজ্জনক। তাই তারা রাতের অন্ধকারে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুয়ের সৈন্যদের ওপর আক্রমণ চালায়। হজরত তালহা ও জুবায়ের রাদিয়াল্লাহু আনহু সৈন্য শিবিরের বাইরে এসে জিজ্ঞেস করেন, গোলযোগ কিসের? সিপাহীদের পক্ষ থেকে বলা হল, আলীর সৈন্যরা আক্রমণ করেছে। তখন উভয়ই বললেন, আফসোস, আলী রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের রক্তারক্তি থেকে বিরত হলেন না। অন্যদিকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, গোলযোগ কিসের? কয়েকজন সাহাবী উত্তর দিল, তালহা ও জুবায়েরের সৈন্যরা আক্রমণ করেছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আফসোস, তালহা ও জুবায়ের মুসলমানদের রক্তারক্তি থেকে বিরত হল না। উভয় পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ আরম্ভ হয়। হজরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের প্রথমেই রণাঙ্গন ত্যাগ করে বসরার দিকে চলে যান। পথিমধ্যে ওমর ইবনে হরমুজান তাকে হত্যা করে।
হজরত তালহাও আত্মঘাতী যুদ্ধ থেকে পিছু হটছেন দেখে মারওয়ান তাকে তীরবিদ্ধ করে হত্যা করে। তখন মাঠে একমাত্র হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু উটের পিঠে উপবিষ্ট ছিলেন। উটের রশি ছিল হজরত আবদুল্লাহ ইবনে জুবায়েরের হাতে, তিনিও আহত হন। ৭ দিন পর্যন্ত যুদ্ধ চলতে থাকে। কাব ইবনে জুর হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলেন, না হোক যুদ্ধ হচ্ছে, এখন যুদ্ধ বন্ধের আদেশ দিন।
হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ মুলতবির আদেশ দেন। ঘোষক যখন এই আদেশ ঘোষণার জন্য এগিয়ে যাচ্ছিলেন, তখন জনৈক সাবই তীর নিক্ষেপ করে তাকে হত্যা করে। যুদ্ধ চলতেই থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন হজরত আয়েশার উট বসানো না গেলে যুদ্ধ বন্ধ করা যাবে না। তাই তিনি হজরত আয়েশার উটের পা কেটে দেওয়ার আদেশ দেন। তাই করা হয়। আমিরুল মুমিনিনের অনুসারীরা সসম্মানে উম্মুল মুমিনিনের গদি তুলে নেন, কিন্তু তার শরীরে কোনো আঘাত লাগেনি। এ যুদ্ধে 10,000-এর মতো মুসলমানের প্রাণহানি ঘটে। এ সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করেন, পলায়ন পর কারো ওপর আক্রমণ করবে না, কোনো আহতকে হত্যা করবে না, কাউকে বন্দী করবে না, কারো কোনো জিনিস ছিনতাই করবে না, কারো সম্পদ লুট করবে না। অস্ত্র সংবরণকারী এবং গৃহের দরজা বন্ধকারীরা নিরাপদ। এ ঘোষণার সাথে সাথে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সৈন্যরা যুদ্ধবিরতি করে। কেউ কেউ এসে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করল, আমিরুল মুমিনিন, তাদের সম্পত্তি যদি আমাদের জন্য বৈধ না হয়, তাহলে তাদের সাথে লড়াই করাটা কি করে বৈধ হল? তিনি বললেন, মুসলমানদের না বন্দী করা যায় আর না তাদের মাল গনিমত হিসাবে ব্যবহার করা যায়। তবে যেসব অস্ত্র দ্বারা তারা যুদ্ধ করেছে সেসব আটক করবে। তোমাদের যা নির্দেশ করা হলো তা পালন করবে, যা থেকে নিষেধ করা হয়েছে তা থেকে বিরত থাকবে। হজরত আয়েশার খেদমতে আলী। যুদ্ধবিরতির পরপরই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুয়ের ভ্রাতা মোহাম্মদ বিন আবু বকরকে নির্দেশ দিলেন তিনি যেন গিয়ে দেখেন উম্মুল মুমিনিন কোনো প্রকার আহত হয়েছেন কিনা, আর তাকে নিয়ে আবদুল্লাহ বিন খলফ খোজাইর বাসগৃহে অবস্থান করেন। তারপরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুয়ের অবস্থা জানার জন্য তিনি সেখানে উপস্থিত হন এবং তাকে জিজ্ঞেস করেন, আম্মা, আপনার শরীর কেমন আছে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, ভালোই আছি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ আমাদের উভয়কে মাফ করুন।
উত্তরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাও একই শব্দে জবাব দেন। কিছুদিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিশ্রাম গ্রহণের পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ বিন আবু বকরকে হুকুম দিলেন সম্মানের সাথে তাকে যেন মক্কা শরীফে পৌঁছে দেয়া হয়। এ উদ্দেশ্যে সওয়ারি, পথখরচ এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীও তার খেদমতে হাজির করা হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর যেসব সাথী তার সাথে যেতে চান তাদেরও যাওয়ার অনুমতি দেয়া হয়। বসরার পুলিশদের সম্মানিত মহিলাদের সাথে দেয়া হয়। বিদায়কালে আমিরুল মুমিনিন স্বয়ং তাদের কিছুদূর এগিয়ে দিয়ে আসেন। বিদায়কালে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জনগণের উদ্দেশ্যে বললেন, আমার সন্তানেরা, সম্পূর্ণ ভুল বুঝাবুঝির ওপর ভিত্তি করে মূলত এ যুদ্ধ জড়িয়ে পড়েছিল। সুতরাং এখন আমাদের একের অপর অপরের জুলুম করা ও প্রতিশোধ নেওয়া ঠিক হবে না। আমার এবং আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মধ্যে যা ঘটেছে তা সাধারণত কোনো ব্যাপারে ভুল বুঝাবুঝিতে যা হয় তাই। এছাড়া আমাদের মাঝে কোনো বিরোধ ছিল না। সর্বোপরি এখনও তিনি আমার নিকট অন্যতম মহৎ ব্যক্তিত্ব।
উম্মুল মুমিনিন এর ভাষণের পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, উম্মুল মুমিনিন যথার্থই বলেছেন, আল্লাহর কসম, তার এবং আমার মধ্যে এছাড়া মর্মবেদনার আর কিছুই ছিল না। তিনি দুনিয়া আখেরাত উভয় স্থানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পরিবারের অন্তর্ভুক্ত। এ সন্তোষজনক খোলামেলা আলোচনার পরই একে অপরের নিকট থেকে বিদায় গ্রহণ করেন। আলী রাদিয়াল্লাহু আনহু হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সাথে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুকেও প্রেরণ করেন। উপরের আলোচনা থেকে জানা যায়, ভুল তথ্য এবং ভুল বুঝাবুঝির ফলেই মূলত এ যুদ্ধ সংঘটিত হয়েছিল। সাবাইদের চক্রান্তে এ যুদ্ধ শুরু হয় আর প্রতিদ্বন্দ্বী উভয় পক্ষের আন্তরিক শান্তি প্রয়াসের দ্বারা এর অবসান ঘটে। উভয় মহৎ ব্যক্তি সদিচ্ছার ধারক ছিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমরণ এজন্য লজ্জাবোধ করতেন। উষ্ট্রের যুদ্ধের কথা আলোচনায় আসতেই তিনি কেঁদে উঠতেন এবং বলতেন, আজ থেকে ২০ বছর আগেই যদি দুনিয়া থেকে আমার বিদায় ঘটত, তাহলে কতই না কল্যাণ হতো। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা উষ্ট্রের পৃষ্ঠে আরোহণ করে এ যুদ্ধ পরিচালনা করেছেন বলে একে উষ্ট্রের যুদ্ধ বলা হয়।